Anoar একজন প্রকৃতিপ্রেমী, যার চোখে বাংলাদেশ শুধুই পৃথিবীর একটি দেশ নয়, বরং এক জীবন্ত কবিতা। তিনি ক্যামেরা হাতে চলে যান গ্রাম বাংলার সেজে থাকা নদী, বিল, হাওর, ধানক্ষেত আর তালগাছের মোড়ঘেরা পথের কাছে, যেখানে কুয়াশা ভেজা সকালের প্রথম সূর্যরশ্মি জমিন ছুঁয়ে যায়, যেখানে কৃষকের ঘামে ফসলের দোলা ওঠে, যেখানে নদীর তটে নৌকার দাঁড় বাইতে বাইতে জেলেদের গান ভেসে আসে বাতাসে। তার ভিডিওতে থাকে শীতের বোয়াল ধরার উত্তেজনা, ধান কাটার সোনালি সকাল, নিশ্ছিদ্র নির্জনতার বিল, মাঠে গরুর হাল আর গ্রামের মানুষদের সহজ সরল হাসি। তিনি শুধু দৃশ্য ধারণ করেন না, তিনি স্মৃতি ধরে রাখেন, যা আমরা হয়তো প্রতিদিন দেখি কিন্তু অনুভব করতে ভুলে যাই। আনোয়ারের কাজের মধ্যে আছে মাটির গন্ধ, নদীর স্রোতের শব্দ, পাতার দুলুনিতে লোকানো গান আর হারিয়ে যাওয়া নব্বই দশকের গ্রাম জীবনের রং। তিনি দেখান, গ্রাম মানে শুধু জায়গা নয়, গ্রাম মানে আমাদের শেকড়, আমাদের উৎস।